আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে মিথ্যা কথা বলার কঠিন শাস্তি। যারা মিথ্যা কথা বলবে, আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে ফালানাতুল্লাহি আলাল কাযিবিন, অর্থাৎ মিথ্যাবাদীদের উপর আল্লাহর অভিশাপ। যারা মিথ্যা কথা বলে তাদের উপর আল্লাহর লানত, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন। তো লানত অর্থ হচ্ছে তারা আল্লাহর রহমত থেকে দূর, হ্যাঁ, আল্লাহর ভালোবাসা থেকে দূর। যারা মিথ্যা কথা বলে আল্লাহ তাদের কখনো ভালোবাসে না, ফলে তাদের জীবনে কোনো বরকত হয় না, তাদের আখিরাত ধ্বংস। এই নিয়ে আমি এক হাদিস থেকে একটা কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মিথ্যা কথা বলবে তাদের বরজখে কি শাস্তি হবে? বরজখে তাদের শাস্তি এই হবে যে তারা নিজের হাতে মানে একটা আপনার ইয়া দিয়ে, ছুরি দিয়ে, লোহার অস্ত্র বলা হয়েছে, ছুরি দিয়ে সে নিজের বাঁ দিকের যে গাল আছে গালটা কেটে দিবে, টেনে একেবারে কানের কাছে নিয়ে চলে যাবে, দিয়ে আবার ডান দিকেরটা কাটবে। যখন ডান দিকটা কাটতে যাবে বা দিকেরটা আবার ঠিক হয়ে যাবে, আবার সে তখন আবার বাঁ দিকটা কাটবে, হ্যাঁ, এবার ডান দিকটা ঠিক হয়ে যাবে। এভাবে সে কাটতেই থাকবে। কিন্তু একটা শরীরের একটা অঙ্গ কাটলে কত ব্যথা হয়, সেই ব্যথা কিন্তু সে অনুভব করবে, সম্পূর্ণভাবে অনুভব করবে। তো এ শাস্তি কিয়ামত পর্যন্ত হতে থাকবে, যতক্ষণ পর্যন্ত কিয়ামত শুরু না হবে, কিয়ামত ততদিন পর্যন্ত এই মিথ্যাবাদীরা তারা কি করবে, এ শাস্তির সম্মুখীন হবে। মিথ্যা কথা বলতো মুখ দিয়ে, এই জন্য তারা নিজের হাতেই নিজের গালকে কাটবে, দুই দিক থেকে কাটবে। তো বন্ধুরা, এই হচ্ছে তাদের দুনিয়াবি শাস্তি। আর কিয়ামতের পর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, সূরা তওবার মধ্যে বলছেন 11 নম্বর দেখবেন আছে, 3-4টা আয়াত লাইনের পরেই আল্লাহ বলছেন ইন্নাহুম রিজসুন ওয়া মাওয়াহুম জাহান্নাম। মিথ্যাবাদীদের জন্য আল্লাহ বলছে তারা হচ্ছে অপবিত্র এবং তাদের ঠিকানা জাহান্নাম। এটা কাদের জন্য বলছে? যখন জঙ্গে বদরের সময় অনেক মানে মুনাফিক মানুষ পিছনে থেকে গিয়েছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যায়নি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে ফিরে এসেছেন, হ্যাঁ, জঙ্গে তাবুকের ঘটনা, যখন ফিরে এসেছেন তখন এই সমস্ত মুনাফিকরা কসম খেয়ে খেয়ে বলতো, হে আল্লাহ রাসূল সাল্লাম, আল্লাহর কসম আমার এই অসুবিধা ছিল, সেই অসুবিধা ছিল, মিথ্যা কসম খেয়ে বলতো আর কি, এসব কথা উজুর পেশ করছিল আর কি। তখন আল্লাহ রাসূল সাল্লাম বলছে, ঠিক আছে, তোমাদের যে উজুর ছিল তোমার তাহলে যেতে পারেনি, কি করা যাবে, কিছু করার নাই। তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করছেন যে আল্লাহ তাআলা বলছেন তাদের কোনো উজুর ছিল না, তাদের কোনো অসুবিধা ছিল না, তারা ইচ্ছা করে যায়নি, তারা মিথ্যা কথা বলছে তোমাকে। এতএব তারা ইন্নাহুম হ্যাঁ রিজসুন, তারা হচ্ছে অপবিত্র। হ্যাঁ, ওয়া মাওয়াহুম জাহান্নাম, এটা তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। এটা বন্ধুরা, যারা মিথ্যা কথা বলবে তাদের ঠিকানা জাহান্নাম আল্লাহ বলে দিয়েছে, এবং তাদেরকে অপবিত্র বলছেন আল্লাহ তাবারক তাআলা। এত মিথ্যা কথা যারা ইমানদার হবে, আল্লাহর উপর ইমান নিয়ে আসবে, মিথ্যা কথা বলবে না কখনো। হ্যাঁ, মিথ্যা কথা তবে বলা যায়, 2-3 জায়গাতে বলা যাবে। যখন দেখবেন আপনার জান বাঁচানো যাচ্ছে না, হ্যাঁ, তখন আপনি জান বাঁচানোর খাতিরে মিথ্যা কথা বলতে পারেন, এমন আর কি। কিন্তু আপনি সাধারণভাবে সবসময় মিথ্যা গল গল করে মিথ্যা কথা বলবেন, সেটা সম্ভব নয়, সেটা কখন হতে পারে না। আর মিথ্যা কথা বলার অভ্যাস করে নেবেন একেবারে, আপনি যা বলবেন তাই সবই মিথ্যা কথা বলবেন, এটা কিন্তু কখনো সম্ভব নয়, কখনো না। ইসলামের মধ্যে তার কোনো অনুমতি নাই। এটা যারা মিথ্যা কথা বলবে, আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তাদেরকে মিথ্যাবাদের লিস্টে তাদের নাম লিখে দেয়। ফলে মিথ্যাবাদীদের জন্য যে শাস্তি রয়েছে তাদের জন্য সে শাস্তি থাকবে। ঠিক আছে বন্ধুরা, এত আমরা কখন মিথ্যা কথা বলার চেষ্টা করবো না, সবসময় ঘর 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 করে মুখ দিয়ে মিথ্যা কথা বলবো না। অনর্গল যা কিছু বলে সব মিথ্যা কথা বলে। আরে ভাই, কখন বলবা? যখন তোমার জীবনের মানে এমন অবস্থা হয়ে গেছে যে তুমি এই একটা মিথ্যা কথা না বললে তোমার জীবনটা শেষ হয়ে যাবে, তখন তুমি বললে জীবনটা বাঁচাতে পারো, কারণ জীবন বাঁচানো ফরজ, জান বাঁচানো ফরজ। হ্যাঁ, তখন আমি বলতে পারো, কিন্তু তাই বলে তুমি সবসময় মিথ্যা কথা বলবে? কখনো না। এই জন্য মিথ্যা কথা থেকে আমরা বেঁচে থাকি। ফলে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতে তা সুখ শান্তি দান করবেন এবং আমাদেরকে নাজাত দিবেন। কেন কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য মানুষকে নাজাত দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আপনি যত মিথ্যা কথা বলবেন বাঁচার জন্য, কিন্তু আল্লাহ না বাঁচালে বাঁচতে পারবে না। এই জন্য আমরা সবসময় সত্য কথা।